নমস্কার বন্ধুরা, Rakhi'r Ranna'r Adda-য় তোমাদের অনেক অনেক স্বাগত। আজ বাবা বাজার থেকে এই যে বড় একটা কাতলা মাছ এনেছে, তাই আজ আমি এই মান কচু দিয়ে এই কাতলা মাছের ঝোল রান্না করে দেখাবো। তো চলো সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো আমি কিভাবে রান্না করব। চলো বন্ধুরা, তাহলে প্রথমে মান কচুটা তুলে নিয়ে আসা যাক। এই যে আমি কচু তুলতে চলে এসেছি, ওই দেখো ওই কচুটা তুলবো। আর এদিকে খুব জঙ্গল, আসুন তাহলে কচুটা তুলে নিয়ে আসি। আস্তে আস্তে যাই, খুব জঙ্গল তো। এই যে এই কচুটাই আমি তুলবো। আস্তে জঙ্গল, আমি সবকিছু পরিষ্কার করে নিই। এই যে এই বড় কচুটা তুলবো। বাপরে, ভালোই তো বড় হয়েছে। এখান থেকে আগেও আমরা কচু তুলে খেয়েছি, খুব ভালো। তার জন্য আজকে এখান থেকেই কচু নিয়ে রান্না করব। এই যে এই ডালগুলো পরিষ্কার করে নিই, কেটে নিই। ভালোই বড় হয়েছে কচুটা। এত জঙ্গল, এই জঙ্গলের ভিতর দেখো, এই আমার এই পাশেই পুকুর, আর পুকুরের সাইডে এই কচুটা হয়েছে। দেখো পুকুরটা দেখাও একটু। কচুটা পরিষ্কার করা হয়ে গেছে, এই শিকড়গুলো কেটে নেবো, নাহলে তুলতে পারবো না। কচুটা এমনি উঠছে না, এখানে একটু কেটে নি, নাহলে পড়ছে না। এই তো বাপরে, শেষমেশ পেরেই গেলাম কচুটা তুলতে। ভালোই ওয়েট আছে। বাপরে, দেখো কচুটা কত বড়। ভাবলাম ছোট হবে, কিন্তু অনেক বড় কচুটা। তো চলো বাড়ির দিকে যাওয়া যাক। কচুটাকে সুন্দর করে পরিষ্কার করে নিই। এখন এই কচুটাকে কেটে নিই। ঠিক আছে, কত সুন্দর কচু। ছোট টুকরো করে নিই। ঠিক আছে, আওয়াজ শুনে বোঝা যাচ্ছে কচুটা কত সুন্দর। কচুর খোসাগুলো এবার ফেলে দিই, আর একটু বেশি করে ফেলতে হবে, নাহলে কিন্তু গলা ধরবে খাওয়ার সময়। তাই দেখো আমি কত সুন্দর বেশি বেশি করে ফেলে নিচ্ছি।
এই
লম্বা লম্বা কেটে।
যে আমার কচুটা পুরো ছোলা হয়ে গেছে, এবার ছোট ছোট পিস করে কেটে নেব। তো প্রথমে আমি লম্বা লম্বা করে কেটে নিচ্ছি। এই যে বেশি মোটা করা যাবে না, এই যে ঠিক এরকম ভাবে কেটে নিতে হবে। এই যেভাবে আমরা পনির কাটি ঠিক সেইভাবেই কচুটাকে কেটে নিতে হবে। এই দেখো, এবার ছোট ছোট পিস করে নেব, দেখেছো? এই যে কচু কিন্তু আগে থেকে জলে দিতে হয় না, কচু কাটার পরে তারপরে ধুয়ে নিতে হয়, নাহলে কিন্তু হাত চুলকায়। দেখেছো পিসগুলো কত সুন্দর হয়েছে। এই যে আমার সব কচু কাটা হয়ে গেছে, এবার ধুয়ে নেব। আগে থেকে মাছ কেটে ধুয়ে রেখেছি, এবার লবণ হলুদ মাখিয়ে ভেজে নেব। এই যে মাছে একটু লবণ দিয়ে নেব আর একটু হলুদ। এবার ভালো করে মাছের গায়ে মাখিয়ে নেব। মাছে লবণ হলুদ মাখানো হয়ে গেছে, এবার ভেজে নেব। এই যে আমার আখড়া ধরানো হয়ে গেছে, এবার খালি কড়াইতে জিরে আর ধনে ভেজে নেব। জিরে ধনেটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছটা ভেজে নেব, তাই কড়াইতে তেল দিয়ে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবার মাছটা আস্তে আস্তে দিয়ে নিচ্ছি। মাছটা লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই।
মাছ ভাজা তেলের ভিতর তেজপাতা, শুকনো লঙ্কা দেবো। তেজপাতা দিলাম, দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা সুন্দর একটি কালার চলে এসছে। এবার এক চামচ জিরে দিয়ে দিচ্ছি। জিরেটা ভাজা হয়ে গেছে, এবার আদা বাটাটা দিয়ে দেবো। এবার মানকচুগুলো দিয়ে দেবো। এবার এক চামচ হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লবণ, সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার দিয়ে দেবো বেটে রাখা কাঁচা লঙ্কা বাটা। সব কিছু সুন্দর ভাজা হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো। কচু রান্নার সময় জল একটু বেশি দিতে হয়, না হলে ঝোলটা শুকিয়ে যায়। ভাজার সময় অল্প করে লবণ দিয়েছিলাম, তাই একটু ঝোলে একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার ঢাকা দিয়ে দেবো, তাহলে কচুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। ভেজে রাখা মাছগুলো এবার দিয়ে দেবো। দেখো কত সুন্দর কচুটা সিদ্ধ হয়ে গেছে। আগে থেকে জিরে ধনে ভেজে রেখেছিলাম, সেগুলো এখন গুঁড়ো করে নেব। গুঁড়ো করা হয়ে গেছে, এবার তুলে নেব।
রান্না হয়ে গেছে, এখন এই গুঁড়ো করা মশলাটা দিয়ে দেবো। আমার রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেব। তো বন্ধুরা, খুবই অল্প মশলায় আজকে রান্নাটা করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো তোমরা আর কি কি রেসিপি দেখতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।